খবরের কাগজ দিয়ে প্রতিমা থেকে মন্ডপ তৈরি করে নজর কাড়ল বর্ধমান দুই ব্লকের বড়শুল বাজেশালপুর পরিমল স্মৃতি সংঘের সরস্বতী পুজো। পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে এই সংঘের সরস্বতী পুজো। এবছর তাদের থিম ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন। মণ্ডপের ভেতরে মূল প্রতিমা প্রায় পাঁচ কেজি খবরের কাগজ দিয়ে প্রায় সাড়ে চার ফুট উচ্চতার প্রতিমা। এখানে দেবী চতুর্ভুজা, অঙ্গের সাজ থেকে প্রতিটি অংশ খবরের কাগজের টুকরো দিয়ে বানানো। মণ্ডপে ঢুকতেই দর্শনার্থীরা প্রথমে দেখতে পাবেন ভৌতিক পরিবেশে, তার কিছুটা এগোতেই দেখতে পাবেন মণ্ডপের চারদিক খবরের কাগজের কাজ। শিল্পীর এই কাজ দেখে খুশি উদ্যোক্তা থেকে শুরু করে দর্শনার্থীরা। এই বিষয়ে শিল্পী শান্তন মজুমদার জানান।
এটা মূলত বড়শুল পরিমল স্মৃতি সংঘ, বাইশালীপুর বড়শুল, পূর্ব বর্ধমান, যেটা অ্যাড্রেস আছে। আর এটা পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে এত বড় একটা প্যান্ডেলের চিন্তা ভাবনা করা হয়েছে এবছর। এবছর আমাদের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন। ভৌতিক পরিবেশ যেহেতু সরস্বতী পুজোর সাথে সেইভাবে যায় না, তাই একটা অন্য পার্ট করে আমরা বিশেষ আকর্ষণ রূপে নিউজ পেপারে প্রতিমাটাকে আমরা ধরে এনেছি। নিউজ পেপারের প্রতিমার সাথে আমরা নিউজ পেপারের কিছু মডেল এবং কিছু থিম বেসিস কিছু কাজ আমরা করতে চেয়েছি। দেখতে পাবে টোটাল প্রতিমাটাই নিউজ পেপারের কাজ।
গোটাটাই নিউজ পেপার।
হ্যাঁ, মণ্ডপ সজ্জা থেকে টোটাল ঠাকুরের অঙ্গরাগ পর্যন্ত সবই নিউজ পেপার দিয়েই তৈরি।
প্রতিমাটা কত ফুটের?
প্রতিমাটা আনুমানিক সাড়ে চার ফুট হবে।
কত কতগুলো
পাঁচ কেজি প্রায় খবরের কাগজ দিয়ে প্রতিমাটি তৈরি করা হয়েছে।
কতদিন টাইম লেগেছে?
মোটামুটি এক মাস।
কেন খবরের কাগজটা বেছে নেওয়া হলো?
খবরের কাগজ একটা পরিবেশ বান্ধব সাবজেক্ট। মাটি বা অন্যান্য মাধ্যম দিয়ে তো সকলেই প্রতিমা তৈরি করে থাকে, কিন্তু খবরের কাগজ বা কলার পেটো এইসব দিয়েও বর্তমানে অনেক জায়গায় মূর্তি তৈরি করা হচ্ছে। তো আমি আমার ক্লাবকে একটা উপহার হিসাবে এই খবরের কাগজের মূর্তিটা উপহার দিতে চেয়েছি।
আপনি তৈরি করেছেন?
আমি নিজেই তৈরি করেছি, আর আমার সাথে সহযোগিতা করেছে ক্লাবের সদস্যবৃন্দগণ।
ক্লাবের কি আপনি সদস্য?
হ্যাঁ, আমি ক্লাবের সদস্য।
ক্লাবের সভাপতি ধনঞ্জয় সরকার জানান,
এটা হচ্ছে আমাদের বড়শুল পরিমল স্মৃতি সংঘ, পূর্ব বর্ধমানের বাইশালেপুরে। এটা আমাদের ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই চিন্তাভাবনাটা নেওয়া হয়েছে। যে এই থিমটা হয়ে করেছে সে হচ্ছে আমাদের এই ক্লাবের ছেলে। তো আমরা প্রত্যেক বছরই করে থাকি মহা সরস্বতী।
এবারে এবারে কি থিম? থিমের নাম
এইবারে থিম হচ্ছে যে ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন, আর আপনার হচ্ছে কি বলে পলাশ পেয়ার আরাধনা থিমের। যে প্রতিমা নিউজ পেপারের উপরে হয়েছে।
প্রতিমা কি দিয়ে
এটা চিন্তাধারা ওর মাথা থেকে এসেছে। ও আমাকে বললো যে এই এইভাবে করবো, আমি বললাম ভালো জিনিস করো। তো চিন্তাভাবনা যে আমরা তো চিন্তাভাবনা করলাম নিউজ পেপারের উপর করলে যেটা পচনশীল খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মানে পরিবেশটা ঠিক থাকবে, তার জন্য পরিবেশের ভারসাম্য ঠিক রাখার জন্য আমরা এই চিন্তাধারা নিই।
কেন কেন এই চিন্তা ভাবনা নিউজ পেপার দিয়ে কেন? এবার এবারে বাজেট কত আছে?
এবারে বাজেট আমাদের পঞ্চাশ হাজার টাকা।
কত কত কুইন্টাল পেপার?
আমাদের সব নিজেদের ছেলের মধ্যে আমরা একটু মানে আর্থিক দিক দিয়ে কমজোর বলে হয়তো পেরে উঠি না, আমাদের সব ছেলেরা নিজেদের খেটেই করেছে।
আগামী দিনে কি এর থেকেও বেশি ভালো থিমের ভাবনা আসার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আছে চিন্তাধারা আছে যে এর থেকে আগামী দিনে আরও বড় করে কিছু করা যেতে পারে।
কেমন লোকের সমাগম পাচ্ছেন?
লোক তো সমাগম আছে খুব, আমাদের প্রচারটাও ভালো হয়েছে, সবাই আমাদের দিকে ভালোই বলছে, কোনো অসুবিধা নেই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.